এ বেটা,
মামা কি করছো?
দেখ কি করছি।
নারকেল নারকেল দিয়ে কি হবে? আজকে তো কানাই দাদার হ্যাপি বার্থডে। নারকেল নারকেল দিয়ে কি হবে?
তুই দেখই না, বস আমার পাশে এসে বস, দিয়ে দেখ আমি কি কি বানাই আজকে।
জানিস তো বেটু, তোর কানাই দাদার ভীষণ পছন্দের একটা খাবারের মধ্যে আজ আমি যেটা বানাচ্ছি সেটাও তোর কানাই দাদা ভীষণ পছন্দ করে। তাল, নারকেল এই সমস্ত জিনিস তোর কানাই দাদার ভীষণ পছন্দের কিন্তু। তাই তোর বার্থডেতে যেমন আমি তোর পছন্দের খাবার বানাই, ঠিক তেমন আজ তোর কানাই দাদার বার্থডেতেও তোর কানাই দাদার পছন্দের খাবার বানাবো। দেখ তোর পছন্দ হয় কি না। প্রথমে আমি 2 বাটি ময়দা নিয়ে নিলাম। তার সাথে নিতে হবে 1 বাটি সুজি, 1 বাটি হালকা গুঁড়ো করে রাখা চিনি, 1 বাটি কুড়ানো নারকেল, কিছুটা তালের পাল্প, কোচানো কিছুটা কাজু কিশমিশ আর 1 বাটি দুধ। এবার একটা বড় পাত্রের মধ্যে একে একে সমস্ত উপকরণ, মানে 2 বাটি ময়দা, তার সাথে 1 বাটি সুজি, 1 বাটি চিনির গুঁড়ো, 1 বাটি কোরানো নারকেল, বেশ কিছুটা তালের পাল্প, কুচানো কাজু কিশমিশগুলো, 1 বাটি দুধ, তার সাথে পরিমাণ মতো জল আর ফ্লেভারের জন্য কিছুটা মৌরি নিয়ে নিতে হবে। এবারে এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটাতে এবার 1 বাটি জল মিশিয়ে নিতে হবে। দিয়ে ব্যাটারটা খুব ভালোভাবে মেশাতে হবে। ব্যাটারটা এমনভাবে মেশাতে হবে যাতে খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। এই দেখুন, থিকনেসটা এরকম আসবে। এবার একটা কড়াইয়ে খুব ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে। এবার এইভাবে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। এরকম দু পিঠ উল্টে পাল্টে সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। এবারে এগুলো ভাজা হয়ে গেলে তেলটা ঝরিয়ে নামিয়ে নিতে হবে। দিয়ে ইচ্ছা মতো সাজিয়ে বেটুর কানাই দাদাকে দিয়ে দিলাম কানাই দাদার ভীষণ পছন্দের একটা খাবার মালপোয়া।